জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিদিনের বাছাইকৃত খবরগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমেই থাকছে হেডলাইন্স। বাংলার 100% বুথেই ওয়েবকাস্টিং করার সিদ্ধান্ত, ব্যবহার করা হবে এআই প্রযুক্তি। জেনে শুনে মিথ্যা বলছেন, চাকরি খাওয়ার অভিযোগে মমতাকে জবাব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক হলেন দিব্যেন্দু দাস। মোদীকে নিশানা করে বিতর্কিত মন্তব্যের অভিযোগ, মমতার বিরুদ্ধে কমিশনে নালিশ বিজেপির। বাবা মা দুজনকেই জানতে হবে নিজ ধর্ম, বার্থ সার্টিফিকেট নিয়মে এবার বড় বদল। পাথুরিয়াঘাটায় ভাঙল বিপজ্জনক বাড়ি, দেওয়াল কেটে চলল উদ্ধার কাজ। অভিষেককে টক্কর দিতে ডায়মন্ড হারবারে বামেদের বাজি প্রতিকূর, ব্যারাকপুরে অভিনেতা দেবদূত। ভোটের আগেই বড় চমক, অসমের রেশন কার্ডেই মিলবে ফ্রি চিকিৎসা। আসছি বিস্তারিত খবরে। গতকাল শুক্রবার দুপুরে সব জেলার ডিওদের সঙ্গে জরুরি ভিডিও কনফারেন্স করেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তির কর্তারা। সেখানে ছিলেন সিও সহ বাকি অফিসাররা। এই লোকসভা নির্বাচনের দিনগুলিতে ওয়েবকাস্টিংকে সম্পূর্ণ নিখুঁতভাবে পরিচালনা করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। এই বৈঠকের আলোচনায় ওয়েবকাস্টিংয়ের বিষয়টি তুলে ধরা হয় বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। ইতিমধ্যে লোকসভা নির্বাচনের অবাধ এবং শান্তিপূর্ণ করতে মঙ্গলবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, হাতে আর বেশি সময় নেই। প্রথম দফার ভোট 19 এপ্রিল, সুতরাং হাতে আর 13 দিন বাকি। 7 দফা লোকসভা নির্বাচন হবে বাংলা সহ কয়েকটি রাজ্যে, তাই নির্বাচন স্বচ্ছতার সঙ্গে করতে বলা হয়েছে। লোকসভা নির্বাচনে রাজ্যের সমস্ত বুথেই ওয়েবকাস্টিং করতে হবে, তাতে স্বচ্ছতা থাকবে। আর ব্যবহার করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তিও, যাকে এআই বলা হয়। এই সিদ্ধান্তের ফলে বোঝা যাচ্ছে দেশের অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গকে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। লোকসভা বা বিধানসভা নির্বাচনে স্বচ্ছতা আনতে বুথে বুথে ওয়েবকাস্টিং শুরু করে নির্বাচন কমিশন। বুথে কি হচ্ছে, কারা ভোট দিতে আসছেন, কোনো অশান্তি হচ্ছে কিনা, সবকিছুই নজরদারি চালাতে নির্বাচন কমিশন ওয়েবকাস্টিং প্রক্রিয়া শুরু করেছিল। বিশেষত অনলাইনেই এই নজরদারি চালানো হয়। ইতিমধ্যে রাজ্যে এসে গিয়েছে কেন্দ্রীয় বাহিনী, প্রত্যেক জেলায় টহল দিতে শুরু করেছে। প্রথম দফার ভোটে কেন্দ্রীয় বাহিনী থাকবে উত্তরবঙ্গের জেলায়। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার সময় দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানান, এবারে লোকসভা নির্বাচনে কোনো ধরনের অশান্তি বরদাস্ত করা হবে না। অশান্তি ঠেকাতে একাধিক পদক্ষেপের কথাও বলেছেন রাজীব কুমার। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সহ ওয়েবকাস্টিং এর উপর জোর দেওয়া হচ্ছে, সেটার আভাস দিয়েছে রাজীব কুমার। এবার রাজ্যের সমস্ত বুথগুলিতেই ওয়েবকাস্টিং এর ব্যবস্থা করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এছাড়াও নির্বাচন কমিশন সূত্রের খবর, রাজ্যের 100% বুথেই ওয়েবকাস্টিং করা হবে। বাংলায় 21শে বিধানসভা নির্বাচনের সময়ও বুথে বুথে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা করা হয়েছিল। তবে বিধানসভা নির্বাচনে মাত্র 50.31% বুথেই এই ব্যবস্থা ছিল, আর সেটা বাড়িয়ে এবার 100% করা হচ্ছে।
এবার রাজ্যে 80,530টি বুথেই ওয়েবকাস্টিং করার ব্যবস্থা থাকবে। দেশের অন্যান্য রাজ্যেও ওয়েবকাস্টিং ব্যবস্থা চালু হতে চলেছে এবারের লোকসভা নির্বাচনে। আসছি পরবর্তী খবরে। জেনে শুনে মিথ্যা বলছেন, চাকরি খাওয়ার অভিযোগে মমতাকে জবাব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিচারপতি পদে থাকাকালীন তিনি অনেকের চাকরি খেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগকে খারিজ করে জবাব দিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি তথা তমলুকের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি বলেন, জেনে বুঝে উনি মিথ্যা কথা বলছেন। শুক্রবার সন্ধ্যায় মমতার মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, যোগ্যদের বাদ দিয়ে টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি দিয়েছেন উনি, সব জেনে শুনে উনি মিথ্যা কথা বলছেন। শুক্রবারে আলিপুরদুয়ারের তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বারাইকের সমর্থনে আয়োজিত সভায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না করে আক্রমণ করেন মমতা। তিনি বলেন, বিচারপতির আসনে বসে অনেকের চাকরি খেয়েছেন, এখন তৃণমূলের নাম করে যা খুশি বলে বেড়াচ্ছেন। এবার কিন্তু আপনার বিচার হবে, জনগণ আপনার বিচার করবে জনগণের আদালতে, এটা জনগণের আদালত। আমি তাই আপনার বিরুদ্ধে ছাত্রনেতা দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেছি। আমি চাই দেবাংশু ছুটে ছুটে আপনাকে হারাক, আপনি হারুন জনগণের ভোটে। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, বিচার বিভাগের একাংশ বিজেপির প্রতি পক্ষপাতদুষ্ট। গত 5ই মার্চ কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর 7ই মার্চ তিনি বিজেপিতে যোগ দেন। সেই দিনই নারী দিবস উপলক্ষে আয়োজিত একটি মিছিল থেকে অভিজিৎকে বিজেপিতে যোগ দেয় কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করেই মুখ্যমন্ত্রী বলেন, আমি খুশি যে মুখোশটা বেরিয়ে গিয়েছে, মুখোশটা খুলে পড়েছে, মুখ আর মুখোশ। আমরা প্রথম থেকেই বলেছিলাম, হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি খেয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন, প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছেন, টিভিতে গিয়ে ইন্টারভিউ করছেন। অভিষেককে তো নাম না করে তিনি রোজ গালাগালি দিত, অনেক কিছু দেখেছি। আর আপনি কোথায় গেলেন? কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে। আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন, তৈরি থাকুন। আপনি যেখানে দাঁড়াবেন আমি পড়ুয়াদের নিয়ে যাব, কারণ পড়ুয়ারাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, আপনারা চাকরি খেয়ে নেন। রাজ্যের নিয়োগ দুর্নীতি বিষয়টি প্রথম প্রকাশ্যে আসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। এরপরে লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের মুখে পড়ছেন তিনি। আসছি পরবর্তী খবরে। মোদীকে নিশানা করে বিতর্কিত মন্তব্যের অভিযোগ, মমতার বিরুদ্ধে কমিশনে নালিশ বিজেপির। ভোটে গরম বাংলায় আরও তপ্ত হচ্ছে রাজনীতির বাতাবরণ। এবার সরাসরি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানালো বিজেপি। কোচবিহারের সভা থেকে বিজেপির বিরুদ্ধে একের পর এক আক্রমণ শানিয়েছেন মমতা। বিজেপির অভিযোগ, সেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করেও বিতর্কিত মন্তব্য করেছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নিয়ে এবার সরাসরি দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের অফিসে অভিযোগ জানালো বিজেপি। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের দৃষ্টি আকর্ষণ করে চিঠি পাঠিয়েছেন বিজেপি নেতা শিশির বাজরিয়া। বিজেপির তরফে কমিশনের পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছে, আপত্তিকর এবং অসংসদীয় শব্দ প্রয়োগ করেছেন তৃণমূল সুপ্রিমো। সঙ্গে নির্বাচন কমিশনের তরফে ভোটের আগে যে সমস্ত রাজনৈতিক দল ও নেতাদের প্রচারের সময় যথাযথ মর্যাদা বজায় রাখার কথা ছিল বলে গাইডলাইন জারি করা হয়েছিল, সে কথাও নালিশপত্রে উল্লেখ করেছে বিজেপি। কমিশনারের কাছে পাঠানো ওই চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনারের গাইডলাইন না মানা এবং প্রধানমন্ত্রীকে নিশানা করে আপত্তিকর শব্দ ব্যবহারের অভিযোগ তুলেছে বিজেপির শিবির। উল্লেখ্য, এর আগে বঙ্গ বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ তথা বর্ধমান দুর্গাপুরের পদ্মপ্রার্থী দিলীপ ঘোষের বিরুদ্ধেও বিতর্কিত মন্তব্যের অভিযোগ তুলেছিল তৃণমূল। ঘাসফুল শিবিরের অভিযোগ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করে এই বিতর্কিত মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। সেই নিয়েও ভোটের মুখে সম্প্রতি ব্যাপক হইচই পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। পদক্ষেপ করেছিল কমিশন, শোকজ করা হয়েছিল দিলীপ ঘোষকে। বিজেপি প্রার্থী অবশ্য তার জবাবে দুঃখ প্রকাশ করে জানিয়েছে, কাউকে আঘাত দেওয়ার অভিপ্রায়ে এই বক্তব্য ছিল না। আসছি পরবর্তী খবরে। এবার বাবা মা দুজনকেই জানতে হবে নিজ ধর্ম। বার্থ সার্টিফিকেট নিয়ে এবার বড় বদল। শিশুর জন্মের নথিভুক্তকরণের নিয়মে পরিবর্তন। এবার জন্ম নথিভুক্তিকরণ প্রক্রিয়া বাধ্যতামূলক হতে চলেছে পিতামাতার ধর্মের নথিভুক্ততেও। এতদিন শুধুমাত্র পরিবারের ধর্ম উল্লেখ করা হতো, এবার থেকে বাবা ও মা ধর্ম আলাদাভাবে উল্লেখ করতে হবে। সূত্রের খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক শিশুদের জন্মের নথিভুক্তকরণের ক্ষেত্রে নতুন নিয়ম আনছে। এবার থেকে ধর্মেরও উল্লেখ করা হবে জন্ম নথিভুক্তকরণের ক্ষেত্রে। এই তথ্যের ভিত্তিতে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, ভোটার তালিকা বা electoral roll, Aadhaar card, passport, driving লাইসেন্সের তথ্য আপডেট করা হবে, এমনটি চিন্তাভাবনা সরকারের। 2023 সালে আগস্ট মাসে সংসদে পাশ হয় জন্ম মৃত্যুর নথিভুক্তকরণ অর্থাৎ সংশোধনী আইন। এই আইন অনুযায়ী জন্ম মৃত্যুর তথ্য ভাণ্ডার হিসাবে কেন্দ্রীয় সরকারের কাছে রাখা হবে। এই আইন অনুযায়ী জন্ম মৃত্যু তথা কেন্দ্রীয় সরকারের সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম পোর্টালে ডিজিটাল পদ্ধতিতে রেজিস্ট্রেশন করতে হবে। এই পোর্টাল থেকে পাওয়া ডিজিটাল বার্থ সার্টিফিকেট ব্যবহার করে স্কুলে ভর্তি থেকে শুরু করে যাবতীয় সরকারি পরিষেবা পাওয়া যাবে। এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া সব রাজ্য সরকারগুলিকে এই বিষয়ে অবহিত করবে। রাজ্য সরকারগুলি এই নতুন নিয়ম সরকারিভাবে গ্রহণ করার পরই তা বাস্তবায়ন করা সম্ভব। আসছি পরবর্তী খবরে। এবার ভোটের আগেই বড় চমক, আসামের রেশন কার্ডেই মিলবে ফ্রি চিকিৎসা। 2024 সালের নির্বাচন যতই এগোচ্ছে ততই বাড়ছে চমকের বারবারান্ত। নানান জনপরিষেবার নিত্য নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন নেতা মন্ত্রীরা। এবার সেই চমক আসামে। নির্বাচনের আগে বিশাল আশ্বাস দিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী দিনে আসামে রেশন কার্ডের মাধ্যমে মিলবে নগদহীন চিকিৎসা পরিষেবা। লোকসভা নির্বাচনের আগে ডিগবয়তে একটি সমাবেশে যোগ দিয়ে তিনি জনগণকে বলেন, সরকার রেশন কার্ডধারীদের জন্য নগদহীন চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ নিচ্ছে। এই প্রকল্প অনুযায়ী আসামের নাগরিকরা তাদের রেশন কার্ড জমা দিয়ে পেতে পারেন আয়ুষ্মান কার্ড। এতে প্রায় 5 লক্ষ টাকা পর্যন্ত মূল্যের চিকিৎসা মিলবে সম্পূর্ণ ফ্রিতে। তবে এবার আয়ুষ্মান কার্ডের আর প্রয়োজন হবে না, রেশন কার্ড থাকলেই মিলবে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা পরিষেবা। অসমের মুখ্যমন্ত্রী বলেন, সরকার এই ফ্রি চিকিৎসা পরিষেবা চালু করার অন্যতম লক্ষ্য সেই সব মানুষের উদ্বেগ দূর করা যারা আগে অসুস্থ বা রোগের জন্য প্রয়োজনীয় আর্থিক বোঝা নিয়ে চিন্তিত থাকেন। আসছি পরবর্তী খবরে। শনি এবং রবিবারে শিয়ালদা কৃষ্ণনগর সেকশনে বহু ট্রেন বাতিল করল পূর্ব রেল। রানাঘাট শান্তিপুর লাইনে একাধিক ট্রেন বাতিলের কথা জানালো পূর্ব রেলওয়ে। রানাঘাট ও কৃষ্ণনগর স্টেশনের মাঝের সেকশনে কালীনারায়ণ স্টেশনে ফুটওভার ব্রিজ নির্মাণের কারণে এই সিদ্ধান্ত। একাধিক ট্রেন পরিষেবা বাতিল হয়েছে ওই রুটে। 6-7 এপ্রিল বন্ধ থাকবে পরিষেবা। 6 এপ্রিল শনিবার রাত 11টা থেকে 7 এপ্রিল রবিবার সকাল 6টা পর্যন্ত বাতিল করা হচ্ছে ওই রুটের একাধিক ট্রেন।